আসছে ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে বহুল আলোচিত ছবি রাজনীতি। ছবিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। আর এই ছবির প্রথম গান রিলিজ হলো বুধবার দুপুর 3টায়। আর সে উপলক্ষে ছবির নির্মাতা বুলবুল বিশ্বাসের সঙ্গে এদিন ফেসবুক লাইভে আসেন অপু বিশ্বাস। আর সেখানেই জানান, প্রায় 9 মাস বয়সী abraham khan joy কথা বলতে শিখছে, এখন শুধু বাবা ডাকটি সে বলতে পারে। মুক্তির অপেক্ষায় রাজনীতি ছবিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে তার স্ত্রী ও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। আর এই ছবির প্রথম গান রিলিজ উপলক্ষে বুধবার দুপুরে প্রথমবারের মতো লাইভে আসেন অপু। আর সেখানে তার ভক্তরা তার কাছে অপু শাকিব পুত্র abraham khan জয়ের কথা জিজ্ঞেস করে, জানতে চায় তাকে কেন ফেসবুকে লাইভে দেখা যাচ্ছে না। ভক্তদের এমন প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, আমি আপনাদের কথা দিচ্ছি, এই সিনেমা হিট হলে দর্শকদের ও ভক্তদের জন্য আমি আবার লাইভে আসব। আর সেখানে আমার সঙ্গে থাকবে আমার ছেলে জয়, সেখানে সে 1 ঘন্টা সবার সঙ্গে কথা বলবে। এরপরেই অপু বিশ্বাস আবার বলেন, জয় তো আর কথা বলতে পারে না, সে হয়তো আপনাদের সঙ্গে হ্যাঁ হু করবে তার ভাষায়। এর মধ্যে সে শুধু বাবা বাবা ডাকটি শিখেছে রিসেন্টলি, কিন্তু বাবা তো তার কাছে নেই। লাইভেও তার বাবার সঙ্গে শুধু বাবা বাবা ডাকতে পারে। অপু বিশ্বাসের এই কথার সূত্র ধরেই বলা যায়, বর্তমানে শাকিব ব্যস্ত আছেন তার আসন্ন সিনেমা রংবাজের শুটিং নিয়ে। গানের দৃশ্য ধারণে বর্তমানে তিনি ইতালি, সুইজারল্যান্ড ও কলকাতা ট্যুরে রয়েছেন। আর এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন চিত্রনায়িকা বুবলি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।